সাম্প্রতিককালে BJP কর্মীদের উপর এক শ্রেণীর সমাজ বিরোধী যেভাবে নৃশংস আক্রমণ করে চলছে, তাতে সমগ্র পূর্ব ত্রিপুরা কেন্দ্রেই ব্যাপক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে এবং এই ক্ষোভের শেষ ঠিকানা হলো পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ কৃতি সিং দেববর্মা। BJP দলের কর্মীরা যখন রাজ্যের একটি আঞ্চলিক শক্তির দ্বারা আক্রান্ত হচ্ছেন, ঠিক তখন পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ কৃতি সিং দেববর্মা কোথায়? BJP কর্মীরা যখন একটি আঞ্চলিক শক্তির দ্বারা বারবার আক্রান্ত হচ্ছেন, সেই সঙ্গে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানও বানচাল করা হচ্ছে, ঠিক সেই পরিস্থিতিতে কর্মীদের পাশে দাঁড়ানোর মতো দুঃসাহস কি দেখাবেন না কৃতি সিং দেববর্মা? নির্বাচনের পূর্বে তিনি BJP কর্মীদের সামনে কী প্রতিশ্রুতি দিয়েছিলেন? অথচ লোকসভার সাংসদ হিসাবে নির্বাচিত হওয়ার পর বর্তমানে ওনার রাজনৈতিক অবস্থান কী? কেন তিনি আজ BJP কর্মীদের পাশে এসে দাঁড়াচ্ছেন না? যারা আজ অত্যাচারিত, যারা লাঞ্ছিত, বঞ্চিত, তাদের পাশে দাঁড়ানো কি ওনার নৈতিক কর্তব্য নয়? তার জন্যই কি BJP কর্মীরা ওনাকে পদ্ম প্রতীকে ভোট দিয়ে লোকসভায় পাঠিয়েছিলেন শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য? এই কি কৃতি সিং দেববর্মার প্রকৃত চরিত্র? BJP কর্মীরা আজ প্রকাশ্যে মুখ খুলতে শুরু করে দিয়েছেন যে কৃতি সিং দেববর্মা BJP কর্মীদের সঙ্গে, পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের জনগণের সঙ্গে ধোঁকাধারি করছেন। অর্থাৎ বহিরাগত প্রার্থী, ভাড়া করা প্রার্থী কৃতি সিং দেববর্মা BJP কর্মীদের পাশে থাকছেন না তা নয়, রাজ্যের নিপীড়িত বঞ্চিত মানুষের পাশে এসে দাঁড়ানোর মতো সাহস দেখাচ্ছেন না। এর পেছনে কী রহস্য লুকিয়ে রয়েছে, এই নিয়ে ইতিমধ্যে সারা রাজ্যে জোর চর্চা শুরু হয়েছে। তিপ্রা মথা দল সারা রাজ্যেই BJP কর্মীদের উপর ব্যাপকভাবে রাজনৈতিক আক্রমণ সংগঠিত করে চলছে, যার ফলে উভয় রাজনৈতিক দলের মধ্যে ক্রমাগত রক্তাক্ত সংঘর্ষ হচ্ছে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় হলো, কৃতি সিং দেববর্মা BJP দলের সাংসদ হলেও তিনি তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন। এটা অত্যন্ত হতাশাজনক বিষয় যে কৃতি সিং দেববর্মা যে পরিবার থেকে এসেছেন, সেই পরিবারের কর্ণধার প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দলের কর্মীদের মাধ্যমেই আক্রান্ত হচ্ছেন BJP দলের কর্মীরা। অর্থাৎ কৃতি সিং দেববর্মা যে দলের সাংসদ, সেই দলের কর্মীরাই আক্রান্ত হচ্ছে। এখানেই প্রশ্ন, এখানেই জটিলতা, এখানেই সন্দেহ বাড়ছে যে প্রকৃত উদ্দেশ্য কী কৃতি সিং দেববর্মার? তিনি কি রাজ্যের মানুষের পাশে, দুস্থ মানুষের পাশে এসে দাঁড়ানোর মতো সাহস দেখাবেন না? শুধুমাত্র স্বার্থান্বেষী রাজনীতির জন্যই উড়ে এসে জুড়ে বসে এ রাজ্যে সাংসদ হয়েছেন? তাই BJP কর্মীরা বারবার একটা কথাই জিজ্ঞাসা করছেন যে কোথায় কৃতি সিং? কৃতি সিং দেববর্মা আজ কোথায়? তিনি কেন আজ BJP কর্মীদের পাশে নেই? এই প্রশ্নের উত্তর দেবেন কি কৃতি সিং দেববর্মা? সেই সৎসাহস আছে কি ওনার? BJP কর্মীরা তাই আজ একের পর এক ক্ষোভে ফেটে পড়ছেন কৃতি সিং দেববর্মার উপর।